সালামু আলাইকুম। আগামীকাল হয়তো হাসিনার রায় হবে। আমি আশা করছি, আমি না, আপনিও হয়তো আশা করছেন যে এই সময়ের সবচেয়ে বড় জালিম এই হাসিনার ফাঁসির রায় হবে। আমি আশা করছি আপনিও সেটা আশা করছেন। এবত এত বড় জালিম বাংলার জমিনে আর কেউ ছিল না এবং পৃথিবীর ইতিহাসে বর্তমানে একুশ শতকের দিকে তার চেয়ে বড় জালিম আর কেউ নয়। তেরো বছরের, নয় বছরের শিশু, ছয় বছরের শিশু পর্যন্ত এই জালিম, এই ফেসিস্ট হত্যা করেছে। আমি আশা করব এই ধরনের ফেসিস্টের সাথে আদালত কালকে সর্বোচ্চ রায় ঘোষণা করবে, অতি সত্বর তার ফাঁসির রায় কার্যকর করবে এবং শুধু কার্যকর নয়, তাকে ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশের ফাঁসির কাস্টে ঝুলাবেই ঝুলাবে। আমি এটা আশা করছি এবং এটা আপনারও দায়িত্ব এই ফেসিস্টের জন্য এটাই করা। এবং একটা অনুরোধ করব, তার এই যে পাতি নেতা যেগুলো আছে রাস্তার, যাদের গরিব দুঃখী, সত্যি কথা বলতে এদের মা বাবার যদি খবর নেন, এরা দেখবেন খেতে খামারে কাজ করে, কৃষকের ছেলে, এই যে মানুষের ঘরে কাজ করে রাজমিস্ত্রি, এদের ছেলে, অথচ এরা আসছে হাসিনা তোমার ভয় নাই, আমরা আছি রাস্তায়, এ ধরনের স্লোগান দিয়ে দিনের পর দিন গ্রেফতার হচ্ছে। আর ওদিকে তাদের মা বাবারা মানুষের থেকে ধার নিয়ে তাদেরকে বাহির করছে, জামিনে হোক এমনি হোক অমনে হোক বাহির হচ্ছে। আমি তোমাদেরকে একটা অনুরোধ করব, তোমাদের নেতা তোমাদের নেত্রী সবাই বিদেশে আরাম এসে আছে, এখন পর্যন্ত হাসিনার একটা পরিবারের সদস্য ওকে ধরা পড়েছে? পড়ে নাই, পড়বেও না। সে তাদেরকে সেফ এক্সিট ভাবে সুন্দর করে দেশের বাইরে নিয়ে গেছে, সে নিজেও বাইরে, দেশে রেখে গেছে কাদের? তোমাদের মতো কিছু পাতি নেতা যাদের মাথাটা ভর্তি গোবর আর কিছুই নয়। অনুরোধ করব তোমাদেরকে, এই ধরনের যে কার্যক্রম তোমরা চালিয়ে যাচ্ছ এগুলো থেকে বিরত থাকো। তার ফাঁসি হোক, তুমি নিজেও তার ফাঁসির সাক্ষী হও। আমি আশা করব আদালত কালকে ফাঁসির রায় ঘোষণা করবে। যদি কালকে আদালত ফাঁসির রায় ঘোষণা না করে, অন্য কোনো শাস্তি তাকে দেয়, তাহলে আমরা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছি, কঠোর আন্দোলন হবে। তো সুতরাং আদালতকে সতর্ক করছি, তোমরা রায় দেওয়ার ক্ষেত্রে মানুষের যেই অধিকার সেটাকে সম্পূর্ণরূপে প্রতিফলন ঘটাবে তোমাদের রায়ের মধ্যে, আশা করছি। যদি এরকম রাজনৈতিক ভিডিও পেতে চান আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।